আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, হযরত মাওলানা হাফেজ দ্বীন ইসলাম সাহেব হুজুর আমার সাথে এসেছেন ইবরার হজ্জ ওমরাহ সার্ভিসের মুআল্লিম হিসাবে। তো হুজুরের কাছ থেকে জানবো যে আসলে আমরা যে সার্ভিস দিচ্ছি, ওনার যাত্রীরা কি সেবা পাচ্ছে, আসলে আমরা যে ওয়াদা করেছিলাম সেক্ষেত্রে ওনার যাত্রীরা কি সে অনুযায়ী ওয়াদা আমরা সে সার্ভিস তারা পেয়েছে কিনা, এ বিষয়টা আমরা মাওলানা হযরত দ্বীন ইসলাম সাহেবের কাছ থেকে জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, ইবরার হজ ওমরা সার্ভিসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। একটি বিষয় হচ্ছে, হজ এবং ওমরাতে সারা বাংলাদেশে অসংখ্য এজেন্সি কাজ করে। দেখা যায় হাজারো ভালোর মধ্যে অনেক খারাপ থাকে। অনেক এজেন্সিতে দেখা যায় হাজী সাহেবদের টাকা পয়সা আত্মসাৎ হয়ে যায়, পালিয়ে চলে যায়, বিভিন্ন ধরনের সমস্যা। তো এই লাইনে কাজ করা একটা স্পর্শকাতর বিষয়, অনেক সেন্সিটিভ বিষয়। সব কিছু মাথায় রেখে আমাদের ইবরার হজ ওমরা সার্ভিসের মাওলানা আফসারউদ্দিন মহিউদ্দিন সাহেব যেভাবে হাজিদের খেদমত করেন, আমি আমার যাত্রীদেরকে নিয়ে ওনার সাথে এসেছি এই প্রথম। আমি মুগ্ধ এবং ওনার আল্লাহ তাআলার প্রতি অসংখ্য শুকরিয়া আদায় করি যে উনি হাজী সাহেবদের জন্য এত বেশি করেন। আসলে অনেক বেশি করেও হাজী সাহেবদের মনোমুগ্ধ করা খুব কঠিন হয়ে যায়। তারপরও আমি দেখেছি বিভিন্ন এজেন্সিতে অনেক হাজী সাহেবরা আসেন, কীরকম সেবা পান। তুলনামূলকভাবে এতটুকুই বলবো, সবাই ভালো করেন, কিন্তু ভালোর মধ্যে আরও অনেক ভালো আছে। সর্বোচ্চ সার্ভিস আমাদের আফসারউদ্দিন মহিউদ্দিন দেওয়ার চেষ্টা করে। এজন্য আমি বলবো যে আপনারা অন্তত এই এজেন্সির মাধ্যমে একবার ওমরা এসে দেখেন যে আসলে তিনি কতটুকু হাজী সাহেবদের জন্য করেন। ওনার একদম বাংলাদেশ থেকে যাত্রা শুরু করে হেরেমে আসা পর্যন্ত এবং হেরেমে ঘুরে ঘুরে হাজী সাহেবদের সাথে থেকে থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে দোয়া করে, নবীজির বাড়ি, আবু জাহেলের বাড়ি কোন জায়গায় রয়েছে এবং কোন মসজিদের কি ইতিহাস রয়েছে, উনি ধরে ধরে হাজী সাহেবদেরকে বুঝিয়ে দেন। এটা একটা অসাধারণ সফর। আমি বলবো আপনারা,
আমাদের হোটেলের বিষয়টা, হোটেল কাছে এবং গুণগত মান
হ্যাঁ, এই একটা বিষয় রয়েছে যে অনেক এজেন্সি বলে যে হোটেল কাছে দিব এবং হোটেলের মান ভালো হবে, খাবারের মান ভালো হবে, বিভিন্ন কথা বলে, কিন্তু এখানে এসে দেখা যায় হাজী সাহেবরা অনেক হয়রানির মধ্যে পড়ে। কিন্তু আমাদের আফসারউদ্দিন মহিউদ্দিন সাহেব আমাদের হাজী সাহেবদের সাথে যে কমিটমেন্ট দিয়েছেন যে এই টাকার মধ্যে হুবহু আলহামদুলিল্লাহ, যে আমি মনে করি যে এই টাকার মধ্যে যা সেবা দেয় এটা অনেক বেশি, অনেক বেশি। বর্তমান যুগ হিসেবে বা বর্তমান পরিস্থিতি হিসেবে উনি অনেক ভালো সেবা দেন, ভালো মানের হোটেল। এবং আমাদের যে হোটেলটা উনি বুকিং দিয়েছেন হেরেম শরীফের একদম নিকটে মিসফালা রোড, ইব্রাহিম খলিল রোডে, আপনার সুইসাল খলিল। তো এরকম ভালো মানের হোটেল উনি এই টাকার মধ্যে আমাদেরকে দিবেন, এটা আমাদেরও ধারণা ছিল না। আমি একাধিকবার উমরা আসা হয়েছে, এজন্য অনেক কিছু আমার জানাশোনা রয়েছে।
ডিরেক্ট ফ্লাইটের বিষয়ে তো আমি আপনাদেরকে বলছি,
ফ্লাইটের বিষয় রয়েছে, অনেক সময় দেখা যায় আপনার অল্প টাকার মধ্যে অনেকে ট্রানজিট ফ্লাইট দিয়ে দিয়ে দেয় 6 ঘন্টা 7 ঘন্টা।
অনেকে তো আপনার বলে যে মানে ডিরেক্ট আপনার অল্প টাকা নাকি ডাইরেক্ট ফ্লাইট নিয়ে আসবে, আসলে এটা সম্ভব কিভাবে?
হ্যাঁ, আবার অনেক সময় শোনা যায় যে অল্প টাকার মধ্যে ডাইরেক্ট ফ্লাইট দিবে, এটা
1 লাখ টাকা দিয়ে আপনার নিয়ে আসে, খাবার দাবার হোটেল কাছে দেয়, এইসব কথা যারা বলে।
যে এরকম কথা বলে অনেক সময় দেখা যাচ্ছে হাজী সাহেবদের মন জয় করা হয়, কিন্তু পরবর্তীতে হাজী সাহেবরা অনেক বিপাকে পড়ে যায়। আসলে এটা আপনারা সবাই জানি যে যত গুড় তত মিষ্টি। তো আপনার অর্থনৈতিক সাপোর্ট যত ভালো হবে এজেন্সির মাধ্যমে, তত বেশি আপনার সেবার মানটাও ভালো হবে। এটা হলো বাস্তব, এটা হচ্ছে বাস্তবতা। আর যদি আপনাকে কেউ লোভনীয় অফার দেয় যে 1,10,000 টাকা বা 1 লক্ষ টাকার মধ্যে আপনাকে আমরা এনে ভালো সেবা দিবে, ডাইরেক্ট ফ্লাইট দিবে, বিভিন্ন ধরনের কথা লোভনীয় কথাবার্তা বলে, কিন্তু এখানে এসে দেখা যায় হাজী সাহেবরা অসংখ্য হয়রানির মধ্যে পড়ে। অনেক সময় দেখা যায় অনেক হাজী সাহেবদের সাথে মোয়াল্লেমও থাকে না, একা একা হেরেমে এনে ছেড়ে দেয়। আসলে আপনি যে পরিমাণ টাকা খরচ করবেন আপনার সেবার মানটাও সেরকম হবে, এটা মাথায় রাখতে হবে। কোনো এজেন্সি নিজের পকেটের টাকা দিয়ে আপনার সেবা দিবে না, এটা হলো বাস্তবতা। তো আমি বলবো আপনারা যারা ওমরা আসতে চান একবার ইবরার হজ ওমরা সার্ভিসের সাথে একবার ওমরা করে দেখেন যে আপনার যদি কথা কাজে মিল থাকে তাহলে আপনারা পরবর্তীতে কাজ করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।